আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সিএফ টুল পাঁচ দিনের জন্য কিভাবে ভাড়া নেবেন তার প্রসেসটা। তার জন্য আমরা একটা ব্রাউজারে যাব, ব্রাউজারে গিয়ে টাইপ করব GSM Alo dot com, লিখে এন্টার করব। আমাদের সামনে জিএসএম আলোর ওয়েবসাইটটা চলে আসবে। আসার পর প্রথমে আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিব। যদি আপনার এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাই আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেলে এখান থেকে সার্চ বারে টাইপ করব cf tool rent. Cf tool rent লেখার সাথে সাথে সিএফ টুল রেন্টের যতগুলো সার্ভিস আছে সবগুলো সার্ভিস চলে আসবে। আজকে আমরা দেখব পাঁচ দিনের জন্য লগ ইন কীভাবে নেওয়া যায় তার প্রসেসটা। তার জন্য cf tool rent five day log in এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। তারপর এখান থেকে একটু নিচে যাব, অ্যাড টু কার্ডে ক্লিক করব। এখানে সব কিছু ঠিকঠাক থাকলে চেক আউটে ক্লিক করে দিব। তারপর আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। এখান থেকে একটু নিচে যাবেন। এখানে পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ। যে কোনো একটা দিয়ে পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বারে আমাদের টাকাটা পাঠাতে হবে। কত টাকা পাঠাবো, এখানে যেই টাকাটা থাকবে এই টাকাটা আমাদের সেন্ড মানি করতে হবে। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। আমার এই টাকাটা সেন্ড মানি করা হয়ে গেলে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছি সেই নাম্বারটা আমি এখানে দিব, এবং আমি যে টাকাটা সেন্ড মানি করেছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে একটু নিচে যাব, এখান থেকে টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দিই। তারপর আমার অর্ডারটি হয়ে গেছে। এখানে আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এখন অর্ডারটি কী অবস্থা আছে তা দেখার জন্য ম্যান আইকনে মাউসটা হোভার করে অর্ডারসে ক্লিক করব। প্রথমে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন, এই মাত্র আমি অর্ডারটি করেছি। এটা হচ্ছে আমার অর্ডার আইডি এবং এটা হচ্ছে আমার অর্ডার ডেট এবং অর্ডার স্ট্যাটাস অন হোল্ডে আছে। আর আমি এই টাকাটা পে করেছি এই অর্ডারটার জন্য। তো এক থেকে পাঁচ মিনিট অপেক্ষা করলে এই অর্ডারটি আমার কমপ্লিট হয়ে যাবে। আমি এখন পাঁচ মিনিট অপেক্ষা করব। কিছুক্ষণ পর আমরা যদি পেজটাতে এসে রিলোড দিই তাহলে দেখতে পারবো আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। অর্ডার তো কমপ্লিট হয়ে এখন আইডি পাসওয়ার্ডের জন্য আমরা এখান থেকে ভিউতে ক্লিক করব। তারপর দেখতে পারবো আমাকে আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি সেফ টুলটা লগ ইন করবো। লগ ইন করে দেখবো আইডি পাসওয়ার্ডগুলো কাজ করছে কিনা। তার জন্য আমি সেফ টুলটা ওপেন করব, আইডিটা কপি করব, এখানে পেস্ট করে দিব। সেম ওয়েতে পাসওয়ার্ডটা কপি করব, পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করব। তো দেখতে পারলেন আমার সিএফ টুলটা লগ ইন হয়ে গেছে। তো এই ছিল সিএফ টুল ভাড়া নেওয়ার কমপ্লিট একটা প্রসেস GSM Alo dot com থেকে। আশা করি পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।